Hello guys, welcome back to my channel. আজকের ভিডিওতে যে টপিকটা নিয়ে ডিসকাশন করব সেটা হচ্ছে আজকের মার্কেটটা কেমন গেল এবং আগামীকাল মার্কেট কীরকম যেতে পারে। তো যথারীতি গতকালকের যে জিডিপির ডেটার এস্টিমেশন এসেছিলো এবং সেখানে যেরকমভাবে বলা হয়েছিল যে ম্যানুফ্যাকচারিং সেক্টরের ওপর একটা বেশ ভালো নেগেটিভিটি থাকবে বা ম্যানুফ্যাকচারিং সেক্টরের গ্রোথ খুব একটা ভালো হচ্ছে না বা হতে পারে না, সেরকম যে ইঙ্গিতটা পাওয়া গিয়েছিল সেই অনুযায়ী আজকের ডেটে কিন্তু ম্যানুফ্যাকচারিং সেক্টর যথেষ্ট ভালোভাবে ধরাশায়ী হয়েছে মার্কেটের রেসপেক্টে এবং ম্যানুফ্যাকচারিং সেক্টরের যে সমস্ত স্টকগুলো ছিল সেগুলো প্রত্যেকটা কিন্তু যথেষ্ট ভালো নেগেটিভ নেগেটিভলি রিয়্যাক্ট করেছে। এক্সাম্পল হিসাবে নিতে পারেন আপনি ডিকসন টেকনোলজিস অলরেডি আট পার্সেন্টের কাছাকাছি ফল করেছে। বিগত কয়েক বছর ধরে বেশ বড় একটা র্যালি দেখিয়েছিল, বাট তারপরে এরকম একটা রিপোর্ট আসার ফলে স্টকটার মধ্যে বেশ ভালো রকম একটা ডিপ হয়েছে আজকের ডেটে, রাইট? এবং গতকাল যে আমি অ্যানালিসিসটা দিয়েছিলাম বা যে কথাটা বলেছিলাম যে মার্কেটের মধ্যে যখন প্রচণ্ড ট্রিমেন্ডাসলি নেগেটিভলি মার্কেট মানে কোনো একটা ডেটার জন্য এসছে, তখন মার্কেট কিন্তু অতটা নেগেটিভ রিয়্যাক্ট করে না। তো সেই কারণে আপনি যে কথাটা আমি গতকাল বলেছিলাম যে এই তেইশ হাজার ছশো থেকে তেইশ হাজার পাঁচশোর মধ্যে এই লেভেলটার মধ্যে প্রাইস অ্যাকশন দেখবেন। তো আজকে যথারীতি মার্কেট ফ্ল্যাট ওপেনিং হয়ে ধীরে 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 তেইশ হাজার পাঁচশোতে গিয়ে একটা সাপোর্ট নিয়ে এক্স্যাক্ট তেইশ হাজার পাঁচশো থেকে মার্কেট কিন্তু একটা ট্রিমেন্ডাসলি বড় বুলিশ মোমেন্টাম দিল। এটা কেন হলো? তার কারণ হচ্ছে যে এগুলো হচ্ছে লিকুইডিটি ড্রিভেন র্যালি বলা হয়। কারণ এই যে তেইশ হাজার ছশো থেকে তেইশ হাজার পাঁচশোর মধ্যে যে লেয়ারটা, এর মধ্যে প্রচুর সেলার বসে আছে, রাইট? অর্থাৎ যারা মার্কেটকে নিচের দিকে শর্ট করতে চাইছে। তো এই জায়গাটা বেশ ভালো রকম একটা লিকুইড জোন হিসাবে কাজ করে। সেই লিকুইড জোনের প্রত্যেকের স্টপ loss হিট করার জন্য বড় প্লেয়াররা কিন্তু এই টাইপের গেম খেলে। তো এই লিকুইডিটি ড্রিভেন এই টাইপের র্যালিগুলো বা গেমগুলো আপনাকে জানতে হবে যদি আপনি শর্ট টার্ম ট্রেডিং করতে চান বা ইন্ট্রাডে টাইপের ট্রেড করতে চান। যাই হোক, তো মার্কেট সেখান থেকে একটা র্যালি দিল এবং যথারীতি একটা ডোজি টাইপের ক্যান্ডেল ফরমেশন করলো, যেটা মার্কেটের মধ্যে যে বুলিশনেসটা রয়েছে বা এই রিটেলারদের বা যারা এই শর্টটা করছিল ফার্স্ট হাফের দিকে, তাদের প্রত্যেকের কিন্তু স্টপ লসকে হিট করালো। যারা প্রফিট আগে বুক করে নিয়েছেন ওয়েল অ্যান্ড গুড এবং এনজয় করুন সেটা। বাট তেইশ হাজার পাঁচশোর কাছে বেশ ভালো রকম একটা আমরা পুট রাইটিং দেখলাম, সরি কল রাইটিং দেখলাম, রাইট? হ্যাঁ, সরি পুট রাইটিং দেখলাম এবং সেই কারণে মার্কেট উপরের দিকে গেল। আমার একটু গুলিয়ে গিয়েছিল বেসিক্যালি। এনিওয়ে, তো যে বিষয়টা এরপরে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে আজকে তো যেটা হলো হলো, আগামীকালের জন্য কি? আগামীকালের জন্য দুটো লেভেল খুব ইম্পর্টেন্ট এবং সেক্ষেত্রে তেইশ হাজার আটশো এবং নিচের দিকে তেইশ হাজার পাঁচশো। তেইশ হাজার পাঁচশো একটা স্ট্রং সাপোর্ট তেইশ হাজার আটশো একটা স্লাইট উইক রেজিস্ট্যান্স, ওকে। তো এই জোনটার মধ্যে মার্কেটে থাকার চান্সেস খুব বেশি। আগামীকাল সম্ভবত একটা রেঞ্জ বাউন্ড মার্কেট হওয়ার পসিবিলিটি আছে, যদি না ইউএসএ মার্কেট বা অন্য কোনো মার্কেটের মধ্যে বা গ্লোবালি কোনো একটা খারাপ নিউজ আসে বা কোনো একটা কিছু ট্রিগার করে, তাহলে মার্কেট এই জোনটার মধ্যে একটা মোটামুটিভাবে বলা যেতে পারে যে রেঞ্জ বাউন্ড স্টেটে থাকবে। আমরা নেক্সট শুক্রবার বা মঙ্গলবার দিন, এই দুটো দিনের মধ্যে একটা দিনের মধ্যে আমরা কিন্তু আবার বড় র্যালি পাওয়ার একটা চান্সেস রয়েছে। সম্ভবত কামিং মঙ্গলবার একটা বেশ ভালো রকম মানে মুভমেন্ট হওয়ার একটা চান্সেস রয়েছে, বা এই শুক্রবার দিন, এই দুটো দিনের মধ্যে একটা দিন হওয়া উচিত, এটা আমার ক্যালকুলেশনস বলছে, I might be wrong. যদিও আগামীকাল এবং তারপরে যেমন যেমন আপডেটসগুলো আসতে থাকবে সেই অনুযায়ী আপডেটস দেবো। বাট আমি যদি ব্রডার স্ট্রাকচার হিসাবে মার্কেটটাকে এই মুহূর্তে দেখি, তো মার্কেট আজকের ডেটে মানে নিফটি পজিটিভ র্যালি দিলেও আমরা মিড ক্যাপ সেগমেন্টে দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে যারা কিন্তু নেগেটিভলি রিয়্যাক্ট করেছে, বিশেষ করে ম্যানুফ্যাকচারিং সেক্টর। তো এই জায়গা থেকে দেখতে গেলে আমাদের জন্য বাজেটটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে আগামী মাসের, এবং সেই বাজেটের পরে অ্যাকচুয়ালি মার্কেটের মধ্যে আবার একটা নতুন র্যালি বা নতুন একটা টাইপের জিনিস ডিসাইড হবে। বাট সব থেকে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কুড়ি তারিখ, যেটা জানুয়ারি মাসের কুড়ি তারিখে হবে, সেটা হচ্ছে ইউএসএতে আবার ডোনাল্ড ট্রাম্পের একটা নতুন জামানা শুরু হতে চলেছে। তো এই জামানাটার মধ্যে এটার পরে অ্যাকচুয়ালি বোঝা যাবে ট্রাম্প মসনদে বসার পর যে গল্পটা কোন দিকে যাবে বা পুরো পৃথিবীর ডাইনামিক্সে কী চেঞ্জেস আসবে। এর মধ্যেই কানাডার যিনি প্রাইম মিনিস্টার ছিলেন তাকে রেজিগনেশন দেওয়া করানো হয়েছে। ট্রাম্প এখন কানাডা এবং পানামা ইত্যাদি প্রত্যেকটা জায়গা নিয়ে যথেষ্ট বড় একটা আমেরিকান স্টেট ঘোষণা করতে চাইছেন, এই এরিয়াগুলোকে পুরো মানে আধিপত্য বিস্তার করে। এনিওয়ে, সেগুলো জিও পলিটিক্যাল সিরিজের মধ্যে কোনো একদিন আমি কভার করব। বাট যে বিষয়টা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে যে এই ডোনাল্ড ট্রাম্প আসার পর দেখা যাক যে ইন্ডিয়ার পক্ষে এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে। যদি পজিটিভ হয়, ইন্ডিয়া যদি এর বড় রকম বেনিফিশিয়ারি হয়, তাহলে সেটা আমাদের জন্য খুবই ভালো এবং সেটা আমাদের স্টক মার্কেটের জন্য যথেষ্ট ভালো একটা জায়গায় যাবে। বাট যদি আমরা এর উল্টো দিকে পড়ি, অর্থাৎ এটা যদি আমাদের জন্য নেগেটিভলি রিয়্যাক্ট করে, তার যে পলিসিসগুলো থাকবে সেগুলো আগামী দিনে যেমন আসবে, তিনি মসনদে বসার পর অর্থাৎ কুড়ি তারিখের পর, টোয়েন্টিয়েথ জানুয়ারির পর, সেই অনুযায়ী মানে টাইম টু টাইম আমি আপনাদের আপডেট দেবো। বাট তার আগে অবধি মার্কেটের মধ্যে এই slide ups downs ups downs এই বিষয়টা কিন্তু এখন চলবে কিছুদিন, রাইট? তো আমার মনে হয় না এটা খুব ভালো সময় সুইং ট্রেডিংয়ের জন্য। যদি আপনি অপশান ট্রেডিং করতে চান তাহলে বিভিন্ন রকম স্প্রেডগুলোকে অ্যাপ্লাই করে কাজ করতে পারেন পজিশনাল, অথবা আপনি নন ট্রেন্ডিং স্ট্র্যাটেজি যেগুলো আছে সেগুলোও অ্যাপ্লাই করতে পারেন। তার সাথে সাথে ইন্ট্রাডে যারা করছেন তাদের উদ্দেশ্যে তো কিছু বলার নেই, বাট এই কয়েকটা ট্রেডিং সেট আপের মধ্যেই থাকার চেষ্টা করুন, বিশেষ করে যারা স্টক মার্কেটে আছেন। আর যারা লং টার্ম হোল্ডার তারা পোর্টফোলিও হোল্ড করুন, যেমন investment করছেন করে যান। লং টার্ম পোর্টফোলিও হোল্ডারদের জন্য বা প্যাসিভ ইনভেস্টারদের জন্য আমি জেনারেলি খুব একটা কিছু বলি না, because বলার মতো কিছু নয়, কারণ তারা ছোট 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 করে কন্টিনিউয়াসলি investment করে যাবেন, যেমন চলে আর কি বেসিক্যালি। তো বিষয়টা এরকমই, মার্কেটের মধ্যে নতুন কিছু স্ট্রাকচার বা নতুন কোনো গল্প এই মুহূর্তে নেই, আর সুতরাং ভিডিওটাকে দীর্ঘায়িত করে কোনো লাভ নেই। দেখা হবে আমাদের আগামীকাল, যদি নতুন কোনো কিছু আপডেট থাকে সেটা নিয়ে আমি আসবো। আজকে আপাতত এখানেই ভিডিওটা শেষ করছি। Thank you very much, bye bye, tata.